আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আছি welcome to our brand new video. আজকে হচ্ছে হলো আমি শাওন আছি আপনাদের সাথে এই মুহূর্তে। আমাদের ইউটিউব পেজ অথবা ফেসবুক পেজ, ইউটিউব অথবা ফেসবুক পেজ যে যেখান থেকে বসে আমাদের ভিডিও দেখছেন, সময় হচ্ছে welcome our new video. আজকে কিন্তু যে প্রোডাক্ট সম্পর্কে বলবো সেটা হচ্ছে হলো Bangladesh সবসময় রেগুলার প্রোডাক্ট এবং আমরা বেশিরভাগ সময় এই প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলি প্লাস কাজ করি। তো আজকে হচ্ছে আমরা দেখাবো Vega বোল্টের প্রোডাক্ট কিছু এবং এটা আমাদের নিউ স্টক বা নতুন প্রোডাক্ট যেগুলো আসছে সেগুলোর উপরে সেগুলো প্রোডাক্টগুলো আমরা দেখাবো। প্লাস হচ্ছে হলো যারা রমজান মাস অফার মিস করছেন তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য আমাদের অফারটা আমরা রিনিউ করছি। কিছুটা হয়তো প্রাইস সামান্য কিছু ইনক্রিজ করতেছে আমাদের এই নতুন ভিডিওতে, নতুন অফারে, but it's will be good for you. Okay, so কথা না বাড়িয়ে আমি ভিডিও শুরু করে দিচ্ছি। প্রথমে যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে হলো আপনার Vega বোল্টের নাডো গ্রে। নাডো গ্রে খুবই একটা চমৎকার কালার এবং খুবই আমেজিং একটা কালার এবং এত জোস একটা কালার যে আপনি যে কোনো কালার বাইকের সাথে কিন্তু আপনি পরে রাইড করতে পারবেন। এবং এটা ফিচারটা ইউজুয়ালি Vega বোল্টের যে ফিচার থাকে সবগুলো ফিচার এটার মধ্যে আছে। Dot ISI certified, spoiler, smoky black visor, top band, air exhaust, plus washable inner, সবকিছুই আছে। এবং এই গরমের মধ্যে একটা বেস্ট সলিউশন আপনার জন্য এই লাইট ওয়েটে একটা Helmet. প্রাইস মাত্র কত? এটা রেগুলার প্রাইস ছিল আপনার 2600 টাকা, অফার প্রাইসে দিচ্ছি আমরা মাত্র 2300 টাকা। যেহেতু আমরা রমজান মাসে অফার রিনিউ করতেছি, মাত্র 2300 টাকা আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। এবং খুবই জোস একটা কালার দেখেন, খুবই গর্জিয়াস একটা কালার। এবং এটার কিন্তু আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। আমাদের কাছে এই নাডো গ্রে কালারটা আছে, এটা হচ্ছে আপনার ইউনিক একটা কালার, যা পছন্দ করেন যে কোনো কালার বাইকের সাথে আপনি পরে আপনার রাইড করতে পারেন। মাত্র 2300 টাকা এই একটা কালার। এরপর দেখা যাচ্ছে হলো Vega বোল্টের ম্যাট ব্ল্যাক। Vega বোল্টের ম্যাট ব্ল্যাকটা কিন্তু সচরাচর সবাই পান না, যারা ম্যাট কালার বাইক রাইড করে থাকেন। সাধারণত এফজেড ভার্সন 2 ডার্ক নাইটটা, এফজেড ভার্সন 3 ডার্ক নাইট অথবা R15 version 3 dark night যারা ইউজ করেন তাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে আপনার এই ম্যাট ব্ল্যাকটা। এর সাথে আপনি smoky black visor same feature, dot ISI, spoiler, smoky black visor এবং ওয়াশেবল ইনার। প্রাইস মাত্র হচ্ছে 2300 টাকা। রেগুলার প্রাইস কিন্তু 2600 টাকা এবং এটা প্রাইস হচ্ছে 2300 টাকা এবং আমাদের প্রাইস গুলো কিন্তু 100% ফিক্সড। এরপর দেখা যাবে Vega বোল্টে গ্লসি ব্ল্যাক। গ্লসি ব্ল্যাকটা খুবই একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট এবং এটা কিন্তু খুবই খুবই ডিমান্ডেবল হয়ে থাকে সবসময় এবং ব্ল্যাক সবারই পছন্দ। অ্যাজ ইউজুয়াল এটাও সেম ফিচার, Dot ISI এবং আপনার washable inner, spoiler, smoky black visor, top band, air exhaust সবকিছুই আছে। এবং সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এই গরম ভিতরে এটা একেবারে আপনার লাইট ওয়েট একটা Helmet. প্রাইস পড়বে আপনার মাত্র 2300 টাকা। ওকে, এটা গেল আমাদের সলিড কালারের ক্ষেত্রে। এখন আমরা গ্রাফিক্সের দিকে আসি। গ্রাফিক্সে আপনি আমাদের অনেকগুলা গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, আমাদের এখানে অনেকগুলা গ্রাফিক্স আছে। এখান থেকে যেগুলো আপনার অ্যাজ ইউজুয়াল গ্রাফিক্স থাকে সেগুলো প্রাইস হবে মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা। এই দেখেন, আমি দেখেন একটা গ্রাফিক্স, এই Vega বলতে ক্রাউনম্যান, ক্রাউন মানে ব্ল্যাক রেড, এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট এবং প্রাইস মাত্র 2400 টাকা। এবং এটাও সেম ফিচার, Dot এবং ISI সার্টিফাইড, Dot এবং ISI সার্টিফাইড।
এরপর দেখাবো আপনাকে হচ্ছে Vega ভোল্টে ক্রাউন ম্যানের ব্লু। দেখেন এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ব্লু এবং রেড। ব্লুটাও কিন্তু খুবই জোস এবং এটাও কিন্তু সেম, আপনার যে কোনো ব্লু কালার বাইকের সাথে 100% ম্যাচেবল। প্লাস গোল্ডেন কালারের আপনার ক্রাউনটার এখানে গোল্ডেন কালার থাকার কারণে খুবই সুন্দর দেখা যাচ্ছে গ্রাফিক্সটা। আপনি যখন পুরো রাইড করবেন খুবই ভালো লাগবে। সবচেয়ে বড় একটা অ্যাডভান্টেজ হচ্ছে এই ভাইজরগুলা, এই ভাইজর গুলাতে কিন্তু আপনার সূর্যের আলো চোখে লাগবে না এবং আপনি খুব ইজিলি আপনি গরম ভিতরে রাইড করতে পারবেন এবং খুবই লাইট ওয়েট Helmet. এরপর দেখা যাচ্ছে আপনার অক্টোপাস, অক্টোপাসের ব্লু, অক্টোপাসের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই একটা colour octopus blue, black blue, black ব্লুটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন, ব্ল্যাক ব্লু গ্রে, এটা খুবই একটা ভালো কালার কম্বিনেশন একটা প্রোডাক্ট। এবং spoiler, smoky black visor plus হচ্ছে আপনার ওয়াশেবল ইনার, একেবারে সেম ফিচার। এটা প্রাইস হচ্ছে 2400 টাকা। গ্রাফিক্স এগুলো প্রাইস হচ্ছে 2400 টাকা। আর হচ্ছে আপনার সলিড কালারটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 2300 টাকা। আপনার যে যেটা কালেক্ট করতে যাচ্ছেন খুবই আর্লি কালেক্ট করে নেন। এটা আমাদের তিনটা কালার হবে, এই একটা কালার প্লাস হচ্ছে আমাদের এই একটা কালার, এই যে আপনার হচ্ছে নিয়ন কালারটা কিন্তু খুবই জোস, এটা কিন্তু সবসময় থাকে না, খুবই আর্লি শেষ হয়ে যায়। এবং এটা প্রাইস হচ্ছে 2400 টাকা। আর একটা কালার হবে আপনার হচ্ছে এই যে blue colour, red colour, red blue আর নিয়ন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এবং প্রতিটা প্রোডাক্টই কিন্তু খুবই জোস, প্রাইস মাত্র মাত্র অনলি 2400 টাকা। 2400 টাকা হলে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এরপর দেখাবো একটা ইউনিক কালারের the left handed helmet. Bangladesh এ প্রথম লেফট হ্যান্ডেড কোনো Helmet যখন আসছে, এটা হচ্ছে আপনার Vega 1308। এই মডেলটা কিন্তু খুবই জোস একটা মডেল এবং খুবই মানে আপনার R15 বলেন, খুবই ইউনিক ইউনিক কালারের সাথে কিন্তু আপনার এই বাইক, এই Helmet টা কিন্তু খুবই ম্যাচ করে, ভালো করে এবং সবাই কিন্তু খুব ভালো আমরা কিন্তু সেল করতেছি। এবং এটা প্রাইসও মাত্র 2400 টাকা। রেগুলার প্রাইস কিন্তু এগুলো বেশি, 2700 টাকা রেগুলার প্রাইস, কিন্তু আমাদের বর্তমানে এটা আমাদের অফার প্রাইসে মাত্র 24 টাকা হলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে আপনাকে আমরা Vega বোল্টের বানি রেড। বানি রেডটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা, মানে খুবই একটা আমেজিং একটা কালার এবং খুবই যে কোনো প্রোডাক্টের সাথে কিন্তু এটা আপনারা মানে আপনার যে কোনো কালার বাইকের সাথে আপনারা ম্যাচ করে আপনি রাইড করতে পারবেন, খুবই জোস দেখা যায় এটা। Black colour visor, same feature, price কিন্তু মাত্র 2400 টাকা। এরপর দেখা যাচ্ছে আপনার Vega বোল্টের সুপার হিরো। সুপার হিরো কিন্তু এটা ভাই একটা মাক্ষ একটা প্রোডাক্ট ভাই, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের মানে এই প্রোডাক্টগুলো গ্রাফিক্স গুলো দেখেন খুবই জোস এবং খুবই ইউনিক ইউনিক গ্রাফিক্স এবং প্রাইস মাত্র অনলি 2400 টাকা। এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার গ্লসি আর এইটা হচ্ছে আপনার আমাদের কাছে ম্যাট ভেরিয়েন্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, ম্যাট ভেরিয়েন্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস মাত্র 2400 টাকা, অনলি 2400 টাকা হলে আপনি এটা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু Vega বোল্টের স্পেশাল এডিশনের প্রোডাক্টগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমি দেখাচ্ছি, একটু সময় দেন, সময় দিতে হবে আমাকে, আমি দেখাচ্ছি।
Vega বোল্টের the limited edition, the limited edition খুবই জোস একটা প্রোডাক্ট ভাই। আপনাদের জন্য ভিডিও করতেছি ভাই, এত কষ্ট করে ভিডিও করতেছি ভাই, একটু কষ্ট করে আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, যাতে হচ্ছে আপনাদের আপকামিং যত Helmet আছে সবগুলো যাতে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন এবং আমরা আপডেট দিতে পারি। ওকে, এটা হচ্ছে Vega বোল্টের মার্ভেল সিরিজ। এটা আমাদের কাছে দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, দুইটা গ্রাফিক্স অ্যাভেলেবল, সরি দুইটা গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ব্ল্যাক প্যান্থার, একটা হচ্ছে থর। দুইটাই হচ্ছে মার্ভেল সিরিজ, সেম ফিচার, সবকিছু সেম, জাস্ট হচ্ছে এইগুলো একটু আপনার প্রিমিয়াম কোয়ালিটির গ্রাফিক্স হওয়ার কারণে এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে আপনার 2600 টাকা। ভাই 2600 টাকা নেন, জিতবেন ভাই, জিতবেন। আপনার কাছে পরে মনে মানে আপনি যখন পরে রাইড করবেন এটাকে, আপনি এইগুলাকে যখন আপনার মনে হয় ভাই আপনি কম হলে 3500 টাকা 4000 টাকা প্রোডাক্ট রাইড করতেছেন, কোনো চাপাবাজি না ভাই, এগুলো হচ্ছে কাস্টমার ফিডব্যাক, কাস্টমার ফিডব্যাক হচ্ছে আমরা দিচ্ছি। আপনারা এটা যে কোনো সময় আপনি যখন পুরো রাইড করবেন কাউকে জিজ্ঞেস করবেন যে এই Helmet টার প্রাইসটা কত হতে পারে, তখন তারা দেখে বলবে দেখেন ভাই কোনো ব্র্যান্ডিং করা নাই, কিছু করা নাই, মানুষ যেরকম চায়। হ্যাঁ, প্রাইস কত এগুলোর বর্তমানে 2600 টাকা করে দিচ্ছি, আমাদের অফার প্রাইস মাত্র 2600 টাকা। তো এই ছিল আমাদের আজকে বেগার মতো অফার। যারা যারা ভিডিওটা দেখতেছেন ভাই, আমাদের অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আপনার অর্ডার করার জন্য আপনি Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে বসে আমাদের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আপনাকে আমরা হোম ডেলিভারি করে থাকবো, পাঠাও, স্টেড ফাস্ট, রেডেক্স, যে কোনো মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো আপনার কাছে পৌঁছে যাওয়ার পরে আপনি প্রোডাক্টের টাকা পে করবেন। জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে 200 টাকা আগে অ্যাডভান্স পে করতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এবং আমাদের প্রোডাক্টের প্রাইস 100% ফিক্সড, আর ডেলিভারি চার্জ যার যার তার তার, কারণ আপনার ডেলিভারি চার্জ আপনি দিবেন। যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে নেন, আপনার সর্বোচ্চ গেলে যদি আপনি হোম ডেলিভারি নেন, অনেকে বলে ভাই হোম ডেলিভারি নিব না আমি কুরিয়ারে নিব, যদি আপনি কুরিয়ারে নেন সেক্ষেত্রে আপনার চার্জ আসবে 150 টাকা, আর যদি আপনি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে আপনার চার্জ আসবে 200 টাকা। এখন এটা আপনার উপর, আপনি চাইলে কুরিয়ার নিতে পারেন, চাইলে আপনি হোম ডেলিভারিও নিতে পারেন। এটা হচ্ছে আমি একবার আপনার টোটাল একটা আপনি ধরেন আপনি হচ্ছে গ্লসি ব্ল্যাকটা নিবেন, আপনার টোটাল কস্টিং হবে 2500 টাকার মধ্যে আপনি পুরো কমপ্লিট প্যাকেজ পেয়ে যাচ্ছেন। বাসায় বসে আপনার প্রোডাক্ট আপনি পেয়েছেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ কিন্তু অ্যাভেলেবল হবে M L XL, M L XL, আর হচ্ছে সলিড কালার গুলো প্রোডাক্ট গুলোর সাইজ গুলো হবে হচ্ছে আপনার S, M, L, XL, চারটা সাইজে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে। সো দেরি না করে খুব আর্লি আর্লি আপনি আমাদের প্রোডাক্ট গুলো কালেক্ট করুন স্টক শেষ হওয়ার আগে। ধন্যবাদ, খোদা হাফেজ, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।